হ্যালো বন্ধুরা, আপনারা বাড়িতে বসেই বানিয়ে ফেলুন নার্সারির মতন টপ, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। এটা কিভাবে বানাতে হয় তার পদ্ধতিটা চলুন আমরা দেখে নিই। প্রথমে আমার বাড়িতে পড়ে থাকা প্লাস্টিক মানে ত্রিপল যেটা ব্যবহার করেছিল সেটা অনেকটা নষ্ট হয়ে গেছে, সেটাকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে বা সেটাকে মাপ করে এভাবে কিছুটা নিজস্ব মাপ করে কেটে নেবেন। আমি বারো বাই ছয় করে মাপ করছি, এই মাপে আমি এগুলো কেটে নেব। আপনারাও চাইলে এরকম মাপ করে কেটে নিতে পারেন। আমার মাপটা হচ্ছে বারো ইঞ্চি বাই ছয় ইঞ্চি, লম্বা নিচ্ছি বারো ইঞ্চি, চওড়ায় নিয়েছি ছয় ইঞ্চি। এই যে আমার সমস্ত ত্রিপলগুলো সাইজ মতো আমি সব কেটে নিয়েছি। এবারে এগুলোকে রাউন্ড করে টপ আকারে শেপ দেওয়ার টাইম। আপনারা এটা ব্যবহার করার জন্য আপনারা আঠা ইউজ করতে পারেন। আমি টেপ ইয়ে স্টাপলার ইউজ করলাম, যেটা সহজ পদ্ধতিতে বানানোর পদ্ধতিটা দেখুন যথেষ্ট সহজ সরল। প্লাস্টিকের আপনার বাড়িতে যেই মুদিখানা দোকানে যেই ঠোঙাগুলো পাওয়া যায়, যে ঠোঙাগুলো যেরকম পদ্ধতিতে বানায় ঠিক তেমনই পদ্ধতি। জিরো ইনভেস্টমেন্টে আপনারা এগুলো বানিয়ে ফেলুন যত ইচ্ছা তত। আশা করি প্রত্যেকের বাড়িতে এরকম ত্রিপল পড়ে থাকবে, আর স্টাপলারও আশা করি সবার বাড়িতেই আছে। যদি না থাকে তাহলে আপনাদের একটু খরচা হয়ে যাবে, বিশ তিরিশ টাকা খরচা হয়ে যাবে। তবুও এটা যথেষ্ট নার্সারির তুলনায় যথেষ্ট কম খরচায় আপনারা হয়ে যাবে। ইনভেস্টমেন্ট এখানে নেই বললেই চলে। আমি সমস্ত ভিডিও আমি বানাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। বানানো হয়ে গেছে আমার, পুরো নার্সারির মতনই লাগছে দেখতে, যেসব টবগুলো যেমন তৈরি করা হয় ওদের চারা গাছকে বানানোর জন্য। তারপরে এই টব, এবারে এইটা ছিঁড়ে আপনারা মাটিতে পুঁতে দিতে হয়।
এরপরে ভিডিওতে আসবে যে কিভাবে সার মাটি প্রস্তুত করতে হয় টপের জন্য।